তো বন্ধুরা, আজ অনেক দিন পর আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো কাজের খুবই চাপ থাকছে, তার কারণে ভিডিও আসছে না, রোজই মাল বেরোচ্ছে ঢুকছে। তো আজকে দেখতে পাচ্ছ দুটো গাড়ি লোড হচ্ছে, তো দুটো মালই ফিল্ড থেকে ফিরলো। তো একটা বাজছিল ধনিয়াখালী গোবিন্দপুর, আর একটা বাজছিল শিয়াখালা। তো দু জায়গা থেকেই দুটো মাল ফিরলো এই মাত্র একটু আগে। তো মাল লোড হচ্ছে এখন, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এখন কোন মালটা কোথায় যাচ্ছে বলে দিচ্ছি তোমাদেরকে, তো দেখে নাও তোমরা। তো এই মালটা যাচ্ছে বাঁকুড়া শাসপুর। তো দুটো মালই যাচ্ছে ইন্দাস থানার মধ্যে। তো এটা যাচ্ছে বাঁকুড়া শাসপুর, আর বছরও মাল গিয়েছিলো এখানে, তোমরা দেখতে পেয়েছো। তো এটা আমাদের পুরনো টিম, এখানে দেখতে পাচ্ছ দিগান্ত রেকর্ডিং রয়েছে, ইউটিউবার সবাই চেনো কম বেশি। এদিকে সব রয়েছে, ওপরে দেখতে পাচ্ছ, এদিকে চন্দন ফন্দন সব আছে, আমাদের ম্যানেজার রয়েছে ওখানে দেখতে পাচ্ছ।
সাপোর্ট করো।
তো দিগান্তর চ্যানেল আছে, সবাই একটু সাপোর্ট করবে দিগান্ত রেকর্ডিং। তো চলো দেখো কতটা কি মাল লোড হলো। তো দেখতেই পাচ্ছ শুধু চোং ফোং তোলার কাজ চলছে, বাকি মাল সব লোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এদিকে চোং ফোং সব পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ এদিকে বাঁশ তোলার কাজ চলছে। তো মোটামুটি কাল 11টা কি 12টার দিক থেকে পজিশন আছে রোড শো কম্পিটিশান। তো এটা ভাড়া যাচ্ছে গাজন উপলক্ষে। তো বাঁকুড়া শাসপুর, যারা যারা দেখতে চাও চলে যাবে। আর বছরও মাল গিয়েছিল এখানে, এবছরও মাল যাচ্ছে। তো মালে লোড হচ্ছে, আর বছরও এদের রাতে মাল গিয়েছিল, এবছরও যাচ্ছে, সে একই রকমই ভাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, টোটাল মাল পুরো লোড হয়ে গেছে। এদিকে চোং কটা তোলারই কাজ চলছে, ওই কটা তুললেই বেরিয়ে চলে যাবে। তো আজকে সাউন্ড কিংয়ের দুটো 30ই ভাড়া যাচ্ছে ইন্দাস থানার মধ্যে। তো দেখতে হবে তোমরা কালকে, কাল এখানে যাবো, পজিশনে ভিডিও আসবে, দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ পার্টির ছেলেপিলে সব রয়েছে এদিকে, আর অনেকক্ষণ এসছে। তো আর এই মালটা যাচ্ছে ছত্রখন্ড, এটাও ইন্দাস থানার মধ্যেই পড়ছে। তো দেখতেই পাচ্ছ এদিকেও মোটামুটি মাল লোড প্রায় কমপ্লিটই, শুধুমাত্র চোং তুললেই হবে। তো দেখাচ্ছি চলো এটাও কতটা কি লোড হয়েছে। তো দেখতে পাচ্ছ মেশিন ফ্যাশিন টোটাল সব লোড করা কমপ্লিট, লোড একদম পুরো শেষের দিকেই দেখতেই পাচ্ছ। এদিকেও লোড হয়ে গেছে, total stabiliser machine A to Z হয়ে গেছে, শুধু চোং তোলা বাকি আছে, এদেরও চোং তুললেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখতে পাচ্ছ এই সেট আপের চোং ফোং টোটাল রাখা রয়েছে এদিকে। আর একটা মাল কালকে ফিরেছে, আর 16 মালটা তো চলছে এখন, 3 নাইটে ভাড়া আছে, ওটা কালকে ফিরবে। তো রোজই ভিডিও দেখতে হবে তোমরা, জ্যৈষ্ঠী মাসে রোজই ভাড়া আছে, রোজই মাল ঢুকবে, রোজই মাল বেরোবে, তোমরা সব আপডেট পেয়ে যাবে। তো চলো ভিডিও বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো আজকের মতো বাই।